Welcome everyone, welcome to our another video. তো পশ্চিমবঙ্গের যে সমস্ত যুবক যুবতী নিজের চাকরি করার জন্য অনেকদিন থেকে ওয়েট করে রয়েছে বা নিজে ব্যবসা খোলার জন্য অনেকদিন থেকে ওয়েট করে রয়েছে, তাদের জন্য কিন্তু একটি সুখবর উঠে আসছে। তো আমরা জানি ইতিমধ্যে পশ্চিমবঙ্গের যে বাজেট, সেই বাজেট পেশ করা হয়েছে এবং সেই বাজেটের মধ্যে কিন্তু নতুন একটি প্রকল্পের কথা উল্লেখ রয়েছে। তোমরা নিশ্চয়ই জানো, bhabishyat credit card card bhabishyat credit card বলে একটি কিন্তু প্রকল্পের উল্লেখ করা হয়েছে এবং যেই প্রকল্পের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত যুবক যুবতী নিজের কাজ করার জন্য বা নিজের ব্যবসা খোলার জন্য বা নিজে ব্যবসা করার জন্য ওয়েট করে রয়েছে, তাদের কাছে টাকা না থাকায় তারা কিন্তু সেই ব্যবসা করতে পারছে না। তো সেই দিকে নজর রেখে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নতুন এই উদ্যোগটি নিয়েছেন এবং যেই উদ্যোগের মাধ্যমে পাঁচ বৎসর, আগামী পাঁচ বৎসরের মধ্যে যে সমস্ত যুবক যুবতী এই কাজগুলি করতে চায় বা ব্যবসাগুলি করতে চায় তাদের জন্য কিন্তু পাঁচ লক্ষ টাকা লোনের ব্যবস্থা করে দিয়েছেন এবং যেই লোন লোনের জন্য গ্যারান্টার থাকবে সরকার নিজেই এবং এইখানেও কিন্তু সরকার পঁচিশ হাজার টাকা ভর্তুকি দেবে। তো অবশ্যই প্রত্যেকটি নাগরিক বা প্রত্যেকটি যুবক যুবতীর জন্য সুখবর, যারা পঁচিশ থেকে বা কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে রয়েছে যাদের বয়স, তারা প্রত্যেকেই এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এইখানে কিন্তু তোমাদের দুই লক্ষ ক্যান্ডিডেটকে বা দুই লক্ষ যুবক যুবতীকে এই প্রকল্পের আওতায় প্রথমে আনা হবে এবং যার মাধ্যমে সরকার তাদেরকে পাঁচ লক্ষ টাকা ঋণের ব্যবস্থা করে দেবে। প্রত্যেকটি ব্যাংক থেকে, যে কোনো ব্যাংক থেকেই কিন্তু তারা এই ঋণ নিতে পারবে এবং গ্যারান্টার, আমরা জানি আগে কিন্তু লোন নিতে গেলে একটি গ্যারান্টারের দরকার হতো, তো সেই কারণে কিন্তু অনেকেই কিন্তু লোন নিতে পারতো না, কারণ গ্যারান্টার ছাড়া কিন্তু ব্যাংক লোন দিত না। তো সেই গ্যারান্টার হিসেবে কিন্তু সরকার নিজেই এই দায় নেবে বা এই ভার কিন্তু সরকার নিজে বহন করবে গ্যারান্টার হিসাবে এবং প্রত্যেক যুবক যুবতী সেইখান থেকে বা ব্যাংক থেকে টাকা তুলে কিন্তু তাদের নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। আমরা দেখেছি তিনি কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতো একটি প্রকল্প শুরু করেছিল, যার মাধ্যমে স্টুডেন্টরা সরকারের কাছ থেকে কিন্তু টাকা নিয়ে তাদের যে পড়াশুনো, সেই পড়াশোনা বা হায়ার এডুকেশন চালিয়ে যেতে পারতো এবং সেইখানে কোনোরূপ সমস্যা হতো না, সেইখানেও কিন্তু সরকার ভর্তুকি দিত এবং সেই টাকা দিয়ে কিন্তু তারা খুব সহজেই তাদের পড়াশোনা করতে পারতো। তো সেইভাবেই কিন্তু পশ্চিমবঙ্গের যুবক যুবতীর কথা ভেবেই কিন্তু এই রকম সিদ্ধান্ত নিয়েছে। তো তোমরা যারা যারা এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে চাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে এবং কবে অ্যাপ্লিকেশন শুরু হবে সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে একটি রিপোর্ট অনুযায়ী সামনের মাস থেকে কিন্তু এর যে অ্যাপ্লিকেশন, এর অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে যাবে। তো তখন আমরা যাবতীয় আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। তো এইরকম আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমাদের আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে হবে যাতে এইরকম আপডেটগুলি কখনোই মিস না করো এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে যাতে তারাও অ্যাপ্লিকেশন করতে পারে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।